আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারাই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো পরবর্তী আগের অনেক ভিডিওগুলোতে আমি যা কিছু কিনেছি অনেক কিছুই দেখিয়েছি। তো এটা একদমই একটু ভিন্ন ধরনের জিনিস কিনেছি এখানে। এখানে মূলত আমি টেবিলের জন্য যে কভার নিয়েছি, রানার নিয়েছি, তারপর টি টেবিলের জন্য চাদর, এ ধরনের কিছু জিনিসপত্র কিনেছি। তো আপনারাও যেন পছন্দসই এগুলো কিনতে পারেন, ওই ধরনের একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ানোর জন্যই এই ভিডিওটি মূলত কেনা করা। তো আমি কি কি কিনেছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলুন শুরু করি ভিডিওটি। আচ্ছা, তো প্রথমে এখানে হচ্ছে এটা ডাইনিং টেবিলের জন্য নিয়েছি, মূলত প্লেটারের নিচে বিছানোর জন্য, রানারের সাথে যে ছয়টা থাকে ওগুলা। তো এটার মধ্যে গ্লাসের একটা স্ট্রাকচারের মতো দেয়া আছে। স্ট্রাকচারটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। এই যে দেখুন, কালারটাও খুব সুন্দর, অফ হোয়াইটের মধ্যে হালকা একটু রেড রেড ভাব আসে। এই যে ছয় পিস নিয়েছি এখানে। এটি কিন্তু খুবই সুন্দর। আমি আসলে অনেকগুলাই দেখেছিলাম, বাট আমার কাছে এটাই খুব ভালো লেগেছে, তো তার জন্য এটা নিয়েছি। আপনাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এই যে এখানে এটি হচ্ছে টেবিলের যে কভার। তো অনেক ধরনের দেখেছি, অনেক কালারের মধ্যে দেখেছি, বাট আমার কাছে এই কালারটা খুবই সুন্দর লেগেছে। এই যে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভাল লাগবে। হোয়াইটের মধ্যে এটা কিন্তু ভিডিওতে, যে কোনো ভিডিওতে টেবিলের উপর এটা বিছালে কিন্তু খুবই ফুটবে। তো আমি যখন আমার টেবিলে এগুলো সেট করব, ওইটার একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি খুব ভালো লাগবে। এই যে এটা এরকম। তারপর এটা হচ্ছে এটা হচ্ছে ওয়ার্ড্রফের জন্য। তো টেবিলের আমি মূলত এটা আমার ডাইনিং টেবিলের সাথে মিল রেখে যথাসম্ভব পেরেছি মিল রেখে এটা নিয়েছি। এটা কিন্তু একটু ডার্ক চকলেট কালারের মধ্যে হোয়াইট কালার, ওইটার সাথে কিন্তু প্রায় যত অনেকটা মিলে। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা বিছালে কিন্তু মানে ঘরের মধ্যে খুব সুন্দর লাগবে, একদম সাদা রংটা একদম ফুটে উঠবে, ঘরটা আরও আলোকিত থাকবে। আমার আসলে কালারফুল জিনিসের চাইতে সাদা কালারের মধ্যে কিছু হালকা পাতলা কালার মিক্সড এই ধরনের জিনিস ভাল লাগে, তাহলে ঘরের রঙের মধ্যে একটা রিফ্লেকশন আসে এবং ওইটা কিন্তু খুব ভালো লাগে দেখতে। ওকে, তো এই যে এটা, এটা হচ্ছে আমি নিয়েছি মূলত টি টেবিলের জন্য, যেহেতু আমার সোফার কভারটা লাল, তো ওইটার সাথে আমি মিল রেখেই এটা আমি লাল নিয়েছি, না হলে কালারটা দেখতে কিন্তু ভাল লাগবে না, অন্য কালার নিলে অত একটা ফুটবে না। তাই এই যে এটা নিয়েছি, এই যে দেখুন এটা কিন্তু যথেষ্ট কিন্তু সুন্দর, খুবই সুন্দর। আর ওইটার সাথেই মিল রেখে সাইড টেবিলের জন্য এই যে এগুলা নিয়েছি, এই রেডি নিয়েছি, এই যে দেখুন খুবই কিন্তু সুন্দর। তো এবার হচ্ছে আমার প্রিয় জিনিস যেটাকে বলে ফ্লাওয়ার। তো এই ফ্লাওয়ার দুইটা আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে যেখানেই যাই ফুল কিনতেই মন চায়, যতই কিনি ফুল কেনা আসলে মনে হয় না আর কখনো শেষ হবে। তো এই যে এটা দেখুন অসাধারণ কিন্তু, এই যে দুইটাই খুব ভালো লেগেছে তাই নিয়েছিলাম। এগুলোও কিন্তু মোটামুটি প্রায় সাদার মধ্যেই বিভিন্ন কিছুটা কালারের কম্বিনেশন আছে, গ্রিন, জর্দা, পিঙ্ক এর ধরনের। তো এটা হচ্ছে ওই যে আমি যে ডাইনিং টেবিলের যে কভারটা নিয়েছিলাম ওইটার সাথে মূলত এই যে এই সাদা যে র্যাক্সিন টাইপের যেটা বলে ওইটা নিয়েছি। তো অনেক বাছাবাছির পরে এগুলো কিন্তু অনেক পাতলা হয় বা অনেক কম দামি হয়। তো এটা আমি যেটা নিয়েছি এটা মোটামুটি ভারী এবং খুব ফ্লেক্সিবল, আশা করি অনেক দিন ব্যবহার করতে পারবো। তো এটার সাথে মিল রেখেই এটা, এটা নিয়েছি। আর এগুলো কাঠের।
বড়।
মূলত গরম যে খাবারগুলো আছে ওগুলো রাখার জন্য এই দুইটা নিয়েছি। এগুলো আসলে অত বেশি প্রয়োজন নেই আমার, তাই মূলত দুইটা নিয়েছি। ডিজাইনটা খুব সুন্দর, অনেকগুলো ডিজাইন দেখেছি, বাট এটা কাঠের মধ্যে, এটার এই যে গোল যে স্ট্রাকচারটা, চেইন চেইন কাটা, এটা আমার কাছে ভালো লেগেছে, তো তাই এই যে এই দুইটা নিয়েছি আমি। ওকে, তো নেক্সট এখানে আমি যেটা দেখাবো এটা আমার একটা চাদর কালেকশন। এর আগে আমি কখনো কোনো চাদর কালেকশন দেখাইনি, যদিও অনেকগুলো চাদর নেওয়া হয়েছে, বাট ওগুলোর আসলে ভিডিও করা হয়নি। তো এটা আমি খুলে দেখাচ্ছি। ওকে, এটা মূলত দুইটা পিলো কভার, যেটাকে বলে বালিশের কভার। এগুলো কিন্তু গজ হিসাবেও নেওয়া যায়। তো আমি ওখানে আর কি একদম বানিয়েই নিয়ে এসেছি সাথে সাথেই। বালিশের কভারগুলো কিন্তু যথেষ্ট বড়, মানে যেই ধরনের মাপের আমি চেয়েছি সে অনুযায়ী যথেষ্ট বড়। খুব ইজিলি এটা মধ্যে বালিশটাকে ঢুকানো যাবে এবং বের করা যাবে, এবং সেলাইও কিন্তু খুবই মজবুত। এই যে দেখুন, খুবই ভালো কিন্তু। তো এই ধরনের কভার দুইটা, আর যেটাকে বলি কোল বালিশের কভার, ওটা হচ্ছে একটা। আর এই যে এটার সাথে ফিতা, এটা আমার লাগিয়ে নিতে হবে। এটাও কিন্তু যথেষ্ট লম্বা এবং খুব সুন্দর। তো এবার এই যে আমি চাদরটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বড় বেডের মাপের, মানে এর চেয়ে বড় তো আর হয় না, তো যতটুকু বড় হয় অতটুকুই নিয়েছি। এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ফিরোজার মধ্যে, ব্লু এর মধ্যে, জলপাইয়ের মধ্যে, সিদ্ধ জলপাই, মানে অসাধারণ। এটা বিছালে কিন্তু একদম কিন্তু ফুটে উঠবে ঘরের মধ্যে। দেখুন চাদরটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এ ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।